হ্যালো বন্ধুরা, বিচ্ছেদ ভুলে ফের প্রেমে মজেছেন জনপ্রিয় বাংলা সিরিয়ালের নায়ক নায়িকা, খোলসা করলেন বিয়ের কথাও। আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে কোন নায়ক নায়িকার কথা বলছি আমরা। কথাই আছে, যা রটে তা তো কিছুটা বটে। বেশ কয়েকদিন ধরে টলিপাড়ায় গুঞ্জন চলছে টলিপাড়ার জনপ্রিয় নায়ক নায়িকার কথা। সম্প্রতি প্রেমিকা জন্মদিনে একগুচ্ছ আদরে মাখা ছবি পোস্ট করে প্রেমের জল্পনা উস্কে দিয়েছিলেন নায়ক, কিন্তু সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন তিনি প্রেম করছেন না। তবে আর রাগ ঢাক নয়, গণেশ চতুর্থীর দিনে প্রকাশ্যে এনেছিলেন তাদের সম্পর্কের কথাও। প্রেমিকা জামাইবাবুর বাড়িতে গোটা পরিবারের সঙ্গে গণেশ পুজো পালন করেছিলেন তিনি। আর পুজোর দিন একসঙ্গে তারকা জোলের ছবি পোস্ট করে লিখেছেন লাড্ডু ভালোবাসি। আর গণেশ পুজোর শুভ তিথিতে শিলমোহর পড়েছিল অভিনেত্রী tonni laha roy এবং rajdeep gupta-র সম্পর্কের কথা। কয়েকদিন আগেই তন্নির সঙ্গে সম্পর্ক ভেঙেছে স্যান্ডির, তবে সম্পর্ক ভাঙলেও বন্ধুত্বে চির ধরেনি। বর্তমানে যদিও রাজদীপের সঙ্গে খুললাম খুল্লা প্রেমও করেছেন তিনি। রাজদীপ ও জ্যাসমিনের রায়ের সঙ্গে সম্পর্কে ইতিও টেনেছেন, পরস্পরকে আনফলো করেছেন ইনস্টাগ্রামে। বাক্সবদ্ধ ধারাবাহিকে একসঙ্গে কাজ করেছিলেন তারকা যুগলবন্দি, তারপর থেকে একসঙ্গে আর দেখা যায়নি কোনো প্রজেক্টে। তবে দুজনকে কাছাকাছি এনেছে মাতৃবিয়োগ। প্রেম তো হলো, বিয়ের কথা ভাবছেন তন্নি তো এই প্রসঙ্গে জানিয়েছেন এখন এসব কিছু নয়, অঢেল সময় রয়েছে, আগে আমরা প্রতিষ্ঠিত হব তারপরে ভাববো। আর প্রসঙ্গত মিঠাইয়ের পর কিন্তু আর ছোট পর্দায় দেখা যায়নি তন্নিকে। শোনা যাচ্ছে প্রেমেন্দ্র বিকাশ চাকির ছবি আলাপে পা রাখতে চলেছেন বড় পর্দায় এবারে। ঋতাভরী চক্রবর্তী এবং আবির চট্টোপাধ্যায়ের স্ক্রিন ভাগ করে নেবেন অভিনেত্রী। আর এই সিনেমা হলে আসবার আগে না ফেরার দেশে চলে যান অভিনেত্রী মা। মেয়েকে রূপলী পর্দায় দেখবার সুযোগ হয়নি তার। অপরদিকে ওয়েব দুনিয়ায় পরিচিত মুখ কিন্তু তিনি। বর্তমানে তাকে আর ছোট পর্দায় দেখা যাচ্ছে গান বাংলার দ্বিতীয় বসন্ত সিরিয়ালে। আপনাদের কাছে কেমন লাগছে এই জুটিটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতে এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।